জলপাইগুড়ি আবার নতুন ইতিহাস গড়ল। জলপাইগুড়ির পর্বতারোহীরা গত বুধবার 21শে আগস্ট 21,625 ফুট উচ্চতা বিশিষ্ট মনিরং পর্বত শৃঙ্গ জয় করে সকাল 10টা 30 মিনিটে দেশের পতাকা এবং জলপাইগুড়ির পতাকা উড়িয়ে দেন। সেই ছবি তুলে ধরছি বাংলা টিভি একাই 100 চ্যানেলের পর্দায়। ভোর 3টে 45 মিনিটে 7 জনের একটি দল প্রায় 20,000 উচ্চতায় তৈরি ক্যাম্প 4 থেকে শৃঙ্গের লক্ষ্যে যাত্রা শুরু করে। বরফের দেওয়াল ভেঙে প্রায় -15 ডিগ্রি টেম্পারেচারে তারা এগিয়ে চলে। দলনেতা ভাস্কর দাস সহ বিশাখা শর্মা, জনক কোচ বিজয় চক্রবর্তী, গাইড হর্ষ ঠাকুর, সরকারি গাইড রাকেশ ঠাকুর এবং সোনম। এই -15 ডিগ্রি টেম্পারেচারে বিশাখার শারীরিক অসুস্থতা শুরু হলে দলনেতা সোনমকে নিয়ে নিজে ক্যাম্প 3-তে পাঠানো হয়। বরফের দেওয়াল পেরিয়ে শুরু হয় পাথরের দেওয়াল এবং প্রায় 1000 কিলোমিটার ধরে ফিক্স করা হয় সেই পাথরের দেওয়ালে। একদিকে ঠান্ডা হাওয়া, সেই সাথে ছোট ছোট পাথর উপর থেকে পড়ায় পথ আরও কঠিন থেকে কঠিনতর হয়। অবশেষে সকাল 10:30টায় দলনেতা ভাস্কর দাস, জনক কোচ বিজয় চক্রবর্তী সহ গাইড হর্ষ ঠাকুর এবং রাকেশ ঠাকুর শীর্ষে উঠতে সক্ষম হয়। দুর্গম পথ, পাহাড়ের তীব্র ঠান্ডা হাওয়া, খারাপ আবহাওয়া, এই সমস্ত কিছুকে উপেক্ষা করে Nature and Trekkers Club of Jalpaiguri অভিযাত্রীদের এক বিরাট সাফল্য। জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত কুমার এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এই অভিযানকে সর্বতোভাবে সাহায্য করেছে। জানা যায়, অভিযাত্রীরা 23শে আগস্ট বেস ক্যাম্প থেকে গ্রামীণ নেমে আসবে এবং 28শে আগস্ট মানালি, দিল্লি হয়ে তারা জলপাইগুড়িতে ফিরবে। ব্যুরো রিপোর্ট, বাংলা টিভি একাই 100।
23শে August Nature and Trekkers Club of জলপাইগুড়ির যে অভিযান মনিরাং পর্বত শৃঙ্গে হয়েছিল তার শেষ হাঁটার দিন। আজকে আমরা বেস ক্যাম্প থেকে মানে ভিলেজের দিকে এগিয়ে যাচ্ছি। গত 21 তারিখ আমরা মনিরাং শৃঙ্গে সফলভাবে চড়তে সক্ষম হই এবং আমাদের বিজয় পতাকা সেখানে উড়িয়ে দিতে সক্ষম হই। এটা এই যে অভিযান, এই অভিযান এখন পর্যন্ত যতগুলো অভিযান হয়েছে আমাদের জলপাইগুড়ি থেকে বা Nature and Trekkers Club of Jalpaiguri থেকে বা উত্তরবঙ্গ থেকে, এটা one of the toughest expedition ছিল। খুবই টাফ এক্সপিডিশন ছিল। প্রচুর বরফের উপর দিয়ে চলতে হয়েছে, প্রচুর ফিক্স রোপের উপর দিয়ে চলতে হয়েছে, খুবই টাফ ক্লাইম্বিং ছিল। আলটিমেটলি আমরা তিনজন, আমি ভাস্কর দাস দলনেতা এবং আমার সঙ্গে দুজন আরও কো ক্লাইম্বার জনক কোচ এবং বিজয় চক্রবর্তী, এছাড়াও আরও দুজন গাইড হর্ষ ঠাকুর এবং রাকেশ ঠাকুর, এই পাঁচজন আমরা সেই শৃঙ্গে আলটিমেটলি চড়তে সক্ষম হই। প্রত্যেকের অভিযানের যে এই যে অভিযানে যারা যারা ছিল তাদের প্রত্যেকের অবদান খুব ভালো ছিল। প্রত্যেকে সামিট ক্যাম্প পর্যন্ত পৌঁছাতে পেরেছে, যেটা গ্রেট অ্যাচিভমেন্ট প্রত্যেকের কাছে। আমাদের এটা 11তম অভিযান ছিল এবং এটা খুব সফলভাবে সম্পন্ন হয়েছে। আমি সকলকে যারা বিভিন্নভাবে এই অভিযানকে সাফল্যমণ্ডিত করবার জন্য সহযোগিতা করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাংসদ জয়ন্ত কুমার রায়কে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে এবং সমগ্র জলপাইগুড়িবাসীকে। এটা শুধু Nature and Trekkers Club of Jalpaiguri বা মনিরাং অভিযানের যারা অভিযাত্রী তাদের জয় নয়, এটা জলপাইগুড়ি শহরের এবং উত্তরবঙ্গের এটা সাফল্য।